হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে Hamster Kombat listing already হয়ে গিয়েছে, বাইন্যান্সে সকলের কয়েন দিয়ে দিয়েছে, তবে এখনও কয়েনগুলো কিন্তু সেল করা যাচ্ছে না। তো আপনাদের বাইন্যান্সে কয়েনগুলো চলে এসেছে কিনা কমেন্ট করে অবশ্যই জানান।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেমন আছেন সবাই? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু হামস্টার লিস্টিং হয়ে গেল বন্ধুরা, এবং আজকে এই ভিডিওতে দেখাবো হামস্টার কম্বাটের প্রাইস কীরকম এবং আপনারা কিভাবে সেই কয়েনগুলো উইথড্র করবেন, কিভাবে টাকাগুলো আপনাদের বিকাশ নগদে নিয়ে আসবেন। আপনারা কে কত Hamster Token পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান বন্ধুরা, আমি জানতে চাই আপনারা কে কত Hamster Token পেয়েছেন। এখন এই মুহূর্তে আমাকে পাঁচজন দেখতেছেন বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানান যে আপনারা কত Hamster Token পেয়েছেন। আমি এখান থেকে বাইন্যান্সে চলে যাব। আমার বাইন্যান্সটি এখানে ওপেন হচ্ছে বন্ধুরা। এখানে দেখুন আমার এখানে কিন্তু হামস্টার টোকেনগুলো চলে এসেছে। আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখেন আমার দুইশো পঁচাত্তর Hamster Token দেখাচ্ছে, তবে আপনি কিন্তু এই টোকেনগুলো এখন এখান থেকে ট্রান্সফার করতে পারবেন না। কারণ হচ্ছে যে হামস্টার টোকেনগুলো আমাদের অ্যাকাউন্টে চলে আসলেও সেই টোকেনগুলো কিন্তু এখনো যে লেনদেনের জন্য যে ট্রেডিং, সেই ট্রেডিংগুলো কিন্তু এখনো শুরু হয় নাই। এই ট্রেডিংগুলো শুরু হবে কখন আপনাদেরকে জানাবো। এর আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন। কিভাবে আপনাদের বিকাশ নগদ এবং পকেট পর্যন্ত টাকাগুলো নিয়ে আসবেন সেগুলো সমস্ত কিছু জানাবো। কখন সেল করলে সব থেকে ভালো প্রফিট পাবেন সমস্ত। একজন ভাই এখানে কমেন্ট করেছেন যে উনি চারশো চুয়াত্তর টোকেন পেয়েছেন, এবং আরেকজন কমেন্ট করেছেন যে উনি তিনশো সাতান্ন টোকেন পেয়েছেন। লেটেস্ট আপডেট অনুযায়ী আপনার চারশো চুয়াত্তর টোকেনে কত টাকা হয় বন্ধুরা? আমি এখান থেকে একটু আমার ক্যালকুলেটরটা বের করি।
চারশো চুয়াত্তর, চারশো চুয়াত্তর গুণন জিরো পয়েন্ট জিরো সিক্স, আপনার আঠাশ ডলার হইতেছে। তো বর্তমানে আমি এখানে যে আপডেটেড প্রাইসগুলো বিভিন্ন জায়গা থেকে দেখা যাচ্ছে, এই প্রাইসটা নাও থাকতে পারে এবং আপনাদের কাছে পরামর্শ থাকবে যে আপনারা যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব আপনারা টোকেনগুলো সেল করে ফেলবেন, কারণ যে কোনো জিনিসের প্রাইস নির্ধারণ হয় আসলে মার্কেট সাপ্লাই এবং ডিমান্ডের অনুযায়ী, ঠিক আছে? যে কোনো জিনিসের দাম নির্ধারণ হয় আসলে সাপ্লাই এবং ডিমান্ডের অনুযায়ী। যখন সবাই একসাথে সেল করতে যাবে এই টোকেনটা, তখন কিন্তু এই টোকেনের দাম হুড়হুড় করে কমে যাবে, একবারে ধপাস করে পড়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব এই টোকেনগুলো সেল করার। এবং কিভাবে সেল করবেন আপনাদেরকে দেখাবো। আপনারা যারা বাইন্যান্স অ্যাকাউন্ট কানেক্ট করে রেখেছেন, আপনারা সবার প্রথমে বাইন্যান্সে চলে যাবেন। এরপরে এখান থেকে ওয়ালেটে যাবেন বন্ধুরা। ওয়ালেটে যাওয়ার পরে এখানে দেখবেন যে স্পট নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, স্পটসে চলে যাবেন। এরপরে এখান থেকে আপনাদের Hamster Token দেখাচ্ছে। Hamster Token আপনারা এখন এখান থেকে বের করতে পারবেন না, ট্রান্সফার করতে পারবেন, তবে সেই হামস্টার টোকেনটাকে কিন্তু অন্য কারেন্সিতে আপনারা চেঞ্জ করতে পারবেন না, এক্সচেঞ্জ করতে পারবেন না, কারণ এটার ট্রেডিংটা এখনো চালু হয় নাই। এই ট্রেডিংটা চালু হবে কখন আপনাদেরকে দেখাই। আমি এখান থেকে বিটগেট ওয়ালেটে চলে যাব। বিটগেট ওয়ালেটে আমার প্রবেশ হচ্ছে বন্ধুরা। এখান থেকে দেখুন যে আর কতক্ষণ পরে আপনারা এই টোকেনগুলো সেল করতে পারবেন, আপনাদেরকে দেখাই। আর মাত্র তিন ঘন্টা পাঁচ মিনিট পরে থেকে আপনারা এই টোকেনটা সেল করতে পারবেন, বিক্রি করে টাকাগুলো আপনাদের উইথড্র করে বিকাশে নিতে পারবেন। বন্ধুরা, আপনাদের কাদের কত Hamster Token আছে একটু আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা বলে দিব যে আপনারা আনুমানিক কত ডলার পেতে চলেছেন। অবশ্যই কমেন্ট করে জানান যে কে কত Hamster Token পেয়েছেন এবং তারা আপনারা কোন ওয়ালেটটা কানেক্ট করে রেখেছেন আপনাদের উইথড্রোর জন্য। অবশ্যই কমেন্ট করে জানান যে আপনারা কোন ওয়ালেটটা কানেক্ট করে রেখেছেন উইথড্রোর জন্য। এখানে দেখেন তিন ঘন্টা চার মিনিট আছে আর মাত্র হামস্টার। এখানে মোবারক হোসেন ভাই এখানে কমেন্ট করেছে যে চোদ্দশো বিয়াল্লিশ টোকেন পেয়েছেন উনি। ভাই অনেক ভালো টোকেন পেয়েছেন, আমি নিজেই এত টোকেন পাই নাই। আমি আসলে হ্যামস্টারে অনেক শেষের দিকে জয়েন হয়েছি। এখানে এমডি হৃদয় ভাই বলতেছে যে উনি চারশো উনপঞ্চাশটা টোকেন পেয়েছে এবং এখানে এমডি সুমন খান ভাই বলতেছে যে উনি এক হাজার ছাব্বিশটা টোকেন পেয়েছে। এক হাজার ছাব্বিশটা এটা কি টোটাল টোকেন পেয়েছেন নাকি যে ফিফটি পার্সেন্ট টোকেন কিন্তু তারা রেখে দিয়েছে? তো আপনারা যা টোকেন টোটাল পেয়েছেন তার ফিফটি পার্সেন্ট কিন্তু এখন আমরা উইথড্র করতে পারবো এবং বাকি ফিফটি পার্সেন্ট তারা আস্তে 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 আমাদেরকে দিয়ে দিবে। তো বর্তমানে আনুমানিক যে দাম প্রাইস দেখা যাচ্ছে সেই প্রাইস অনুযায়ী যাদের এক হাজার ডলার আছে, এক হাজার টোকেন সামথিং আছে, তারা একটা এখান থেকে মোটামুটি মানের একটা আর্নিং করতে পারবে এবং যাদের এখান থেকে এর কমে আছে তারা বিশ থেকে দশ ডলারের মতো পাবে।
এখানে মোবারক হোসেন ভাই বলেছে যে কত ডলার পাবেন, ওনার টোকেন হচ্ছে যে চোদ্দশো বিয়াল্লিশ। এখন বর্তমান যে প্রাইস দেখা যাচ্ছে বন্ধুরা, লিস্টিং হওয়ার পরে এই প্রাইস আসলে নাও থাকতে পারে, তারপরেও আপনাদেরকে দেখাই যে এই দাম অনুযায়ী আপনারা কত পাবেন। জিরো পয়েন্ট জিরো সিক্স এই এই প্রাইসটা এখন দেখা যাচ্ছে। এই দাম অনুযায়ী আপনারা এখানে আট ডলার দেখাচ্ছে বন্ধুরা। এই প্রাইস এর থেকে বাড়তেও পারে এবং কমতেও পারে, ঠিক আছে? তবে আপনারা যত দ্রুত এই কয়েনগুলো আপনারা সেল করবেন তত আপনারা ভালো এখান থেকে প্রফিট করতে পারবেন, কারণ এই কয়েনগুলো যখন ট্রেডিং শুরু হবে তখন কিন্তু সবাই একসাথে এটা সেল করার চেষ্টা করবে, আর সবাই যখন একসাথে এটাকে সেল করার চেষ্টা করবে বন্ধুরা, তখন কিন্তু এটার প্রাইস একদম ধপাস করে পড়ে যাবে। তো আপনারা যত দ্রুত সম্ভব চেষ্টা করবেন এই টোকেনগুলো সেল করে দেওয়ার। আপনি যত তাড়াতাড়ি টোকেনগুলো সেল করে দিবেন তত আপনার জন্য প্রফিট। অনেকে এখানে ভাবতে পারেন যে ভাই আমরা তো ইনভেস্ট করে রাখতে চাচ্ছি, আমরা তো টোকেনগুলো হোল্ড করে রাখতে চাচ্ছি, আমরা আশা করতেছি যে ভবিষ্যতে হ্যামস্টার টোকেনের দাম অনেক বেড়ে যাবে, অনেক আপ হবে, পাঁচ গুণ দশ গুণ পনেরো গুণ। হ্যাঁ ভাই, ভবিষ্যতে এরকম হতে পারে, তবে এটা হওয়ার সম্ভাবনা আসলে অনেক কম, অনেক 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 কম। তো আপনারা এটা এখন আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্ত যে আপনারা এখন টোকেনগুলো সেল করবেন নাকি সেগুলোকে হোল্ড করে রাখবেন। তবে আমি পরামর্শ দিব ব্যক্তিগতভাবে যে আপনারা যত দ্রুত সম্ভব এই টোকেনগুলোকে সেল করে দেন, কারণ এই টোকেনগুলো যখন সবাই একসাথে এগুলো আসলে সেল করতে যাবে, এগুলো কিন্তু কেনার মানুষ নাই বন্ধুরা। কেনার মানুষ কি আমি তো জানি না, এখানে যারা যাদেরই আমি দেখতেছি সবাই এখানে আসলে সেল করবে। তো যখন সবাই একসাথে এখানে সেল করবে তখন কিন্তু এটার দাম আর থাকবে না। তো এরপরে এখানে মোবারক হোসেন বলেছে ভাই আমার চোদ্দশো বিয়াল্লিশ টোকেন একশো চুয়াল্লিশ না, সরি ভাই আমার ওইখানে আসলে একটু ভুল হয়েছে, আর এবং আমি আজকেই প্রথম এখানে লাইভে আসলাম। তো লাইভ আসলে কিভাবে মেনটেন করতে হয় আমার আসলে অভিজ্ঞতা কম বন্ধুরা, একটু মেনে নেবেন বিষয়গুলোকে। তো আপনাদের ওখানে কাদের ওইখানে জায়গাগুলোতে বৃষ্টি হচ্ছে আমাদেরকে জানাবেন। আমাদের এখানে কিন্তু সারাদিন আজকে বৃষ্টি, বাহিরে কোথাও যাওয়ার মতো কোনো অবস্থা নাই, সারাদিন এক মুহূর্তের জন্য বৃষ্টি থামে নাই। আপনাদের ওইখানে আবহাওয়া কি রকম আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কাদের ওইখানে বৃষ্টি হচ্ছে। বন্ধুরা আমি এক মিনিট একটু অপেক্ষা করবেন বন্ধুরা।
Hamster token listing এর ট্রেডিং শুরু হওয়ার মাত্র তিন ঘন্টা সময় আছে। আপনারা সবাই এখানে ধৈর্য ধরে অপেক্ষা করুন। আপনারা যত দ্রুত টোকেনগুলোকে সেল করতে পারবেন, টোকেনগুলোকে একবার যদি সেল করে ইউএসডিটি বা অন্য কোনো কারেন্সিতে আপনারা কনভার্ট করে রেখে দেন, তারপরে কিন্তু আর কোনো চিন্তা নাই, কারণ ওই টোকেনগুলো হচ্ছে স্টেবল কয়েন। ওই টোকেনগুলোর দাম এরকম হুট করে কমে যাবে না। যেমন হামস্টারের দাম হুট করে কমে যাবে, আপনি যদি ইউএসডিটি ডলার বা অন্য কোনো স্টেবল কয়েনে পার করে রেখে দেন তাহলে কিন্তু ওগুলো কমবে না। এরপরে যখন খুশি আপনি সে টাকাগুলো আপনার বিকাশে নগদে নিতে পারেন। তবে আমি পরামর্শ দেবো যত দ্রুত সম্ভব এই টোকেনগুলোকে ইমিডিয়েটলি সেল করে অন্য টোকেনে কনভার্ট করে নেবেন, কারণ হামস্টার টোকেনের দাম কিন্তু আর থাকবে না। সবাই যখন একসাথে সেল করবে এটা ধপাস করে পড়ে যাবে, পিছলে পড়ে যাওয়ার মতো। ওয়ালাইকুম আসসালাম। এখানে আহ, কাবিনুর প্রো বস ভাই বলতেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। একজন এখানে বলতেছে যে ষোলো টোকেনের দাম কত? ষোলো টোকেনের দাম ভাই এক ডলার সামথিং হবে। এটা আমি তারপরে অনেক বেশি বলে ফেলেছি, এত নাও হইতে পারে, তবে আশা করা যায় যে এরকম পাবেন আপনারা। ভাই টোকেনগুলো সেল করবেন কিভাবে? আগে সবার আগে জানা দরকার যে আপনি কোন ওয়ালেটটা আপনার হামস্টার এয়ারড্রপে আর কানেক্ট করে রেখেছেন। আপনি যদি বাইন্যান্সে কানেক্ট করে রেখে দেখেন তাহলে বাইন্যান্স থেকে সরাসরি সেল করে পি টু পি মার্কেটের মাধ্যমে আপনি সেই টোকেনগুলোকে বিক্রি করে আপনার বিকাশ কিংবা নগদ কিংবা রকেট অ্যাকাউন্টে টাকাগুলো নিয়ে আসতে পারবেন। এবং আপনার যদি বাইবিট বা অন্য কোনো এক্সচেঞ্জ কানেক্ট করে থাকেন তাহলে সেখান থেকেও আপনি ওই টোকেনগুলোকে সেল করে এবং তারপরে সেই পি টু পি অপশন থেকে আপনি বিক্রি করে বিকাশে টাকা নিতে পারবেন। তবে বাইন্যান্স সব থেকে বেস্ট, আপনি বাইন্যান্স থেকে সব থেকে ভালোভাবে এই কাজগুলো করতে পারবেন। ভাই টোকেনগুলো কি আমার ডলারে কনভার্ট করলে রিস্ক শেষ হয়ে যাবে? হ্যাঁ ভাই, টোকেনগুলো আপনি ডলারে কনভার্ট করলে আপনার রিস্ক শেষ হয়ে যাবে, কারণ ডলার একটি স্টেবল কয়েন এবং এই কয়েনগুলোর দাম রাতারাতি ধপাস করে পড়ে যাবে না। হামস্টারের যেমন সবাই একসাথে সেল করবে, ডলারের ক্ষেত্রে কিন্তু এরকম হবে না। আপনি ডলার, বিএনবি, বিটকয়েন, ইথিরিয়াম যে কোনো একটা মোটামুটি স্টেবল কয়েনে এটা এই টাকাগুলোকে পার করে রাখতে পারেন। যদি হামস্টারে রেখে দেন ভাই, এটা অনেক বড় একটা বোকামি হবে আমি এটা মনে করি, কারণ হামস্টারের দাম থাকবে না। এত মানুষ যখন সবাই একসাথে একটা টোকেনকে বিক্রি করতে যাবে সেটার কিন্তু আর দাম থাকবে না।
আপনি প্রি মার্কেটে দাম দেখলেন, আসলে বিভিন্ন সাইটে বিভিন্ন দাম দেখাচ্ছে, ঠিক আছে? তবে এখনো ট্রেডিংটা চালু হয় নাই। ট্রেডিংটা তিন ঘন্টার মধ্যে চালু হয়ে যাবে এবং তিন ঘন্টা পরে আপনারা জানতে পারবেন যে আপনারা টোটাল আসলে কত প্রাইস পাবেন এখানে এবং কত টাকা আপনারা এখানে। ভাই আপনার মনে হয় কত দিবে? আমার মনে হয় যে এরকমই দিবে জিরো পয়েন্ট জিরো নাইন। তবে এই জিরো পয়েন্ট জিরো জিরো নাইনের ক্ষেত্রে যদি একটা জিরো বাদ হয়ে যায় তাহলে আমাদের অনেক ভালো একটা লাভ হবে।